শুরু হয় উনিশশো একানব্বই সালে অমরদ্যুতি শুরু হয়েছে, উনিশশো বিরানব্বই সালে মাইক্রো শুরু হয়েছে, উনিশশো তিরানব্বই সালের প্রথমে উনি এসেছেন। এই যে অমরদ্যুতি মাইক্রো কিভাবে এগোবে, সব থেকে ভালো আমাদের একটা কথা, এক্স রে কি করে করব শিখিয়েছে, মানে হাতে নাতে শিখিয়েছে। একটা এক্স রেকে দেখে বলতো আমাকে প্রায় যে তুমি যে এক্স রেটা করেছো কেন করেছো, আমার প্রেসক্রিপশন দেখেছো আমি কি লিখেছি, আমি তো এক্স রেটা ভাঙার জন্য লিখিনি। একটা চেস্ট এক্স রে তিন রকম চার রকম করা যায়, আমি লাংস দেখবো না আমি ফ্র্যাকচার দেখবো। এই যে হাতে ধরে শেখানো প্রত্যেকটা বিষয় সম্বন্ধে, শুধু কাজ না, শুধু এক্স রে না, আজকে কি মেশিন কিনবো, কোন ডাক্তার আসবে, কাকে দিয়ে করাবো, তার পেশেন্ট কোন ডাক্তারকে দিয়ে আমি করাবো, কোন ডাক্তারটা ভালো মন্দ। অমরদ্যুতি বা মাইক্রো হয়ে ওঠায় সিতাংশু দাসের ভূমিকা যদি নাইনটি পার্সেন্ট হয়, ওই সময় যত ডাক্তার ছিল হাসপাতালে বা যারা, এরা একটা পরিবারের মতো। আজকে বিধান রায়ের কাছে যদি আমি যাই একটা এক্স রে নিয়ে, তখন আমাকে ডেকে পাঠাতো যে এক্স রেটা এইরকম করলে এর আমি এইটা দেখতে চাইছি, তুমি আমাকে এইটা দেখিয়ে দাও। সুতরাং ওনার মানে আমি কি বলবো ওনার সম্বন্ধে, ওনার সম্বন্ধে আমি যত বলবো আর কি, মানে আমার আমাদের প্রচন্ড ক্ষতি। শুধু এইটা না, আমার আমার ফ্যামিলির চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে লোকটা এমন মানবিক লোক। আমার জ্যাঠা মশাই অসুস্থ হতো প্রায়, কি অ্যাসিড হতো অ্যাসিড হতো। তা আমি একদিন ডক্টর দাসকে বললাম যে এরকম জ্যাঠার অ্যাসিড হচ্ছে, কি করব? বলছে তাহলে শুধুই অম্বল। আমি বললাম হ্যাঁ তাই তো হচ্ছে। বলছে নিয়ে এসো একবার। নিয়ে এলো, স্টেথো দিল, দিয়ে বললো একটা চেস্ট এক্সরে ইসিজি করে নিয়ে এসো। দেখালাম, বললো কালকে পিজিতে আমি ডক্টর অশোক করকে ব্যবস্থা করে দিচ্ছি, চলে যাও ওখানে। না, চিকিৎসা তো সবাই, আমার একটা শরীর খারাপ হয়েছে আমি ডাক্তারের কাছে যাব, কেন হয়েছে, কি কারণে আমি কোন ডাক্তারের কাছে যাব। আমি বহু প্রেসক্রিপশন দেখেছি, নো মেডিসিন, রেফার এই ডাক্তার, এবং এমন কিছু পেশেন্ট আছে সেই ডাক্তারের যার অ্যাপয়েন্টমেন্ট কলকাতায় হয়তো দু মাস পরে পাওয়া যাবে, সেটাও উনি পরের দিনই করে দিয়েছে। অভিভাবক আস্থা দেখানোর ডাক্তার খুব কমে গেল। আমাদের যে পরামর্শ নিতে হবে কারো কাছে, আমার এই প্রবলেম, আমি কি করব।
যথেষ্ট শিক্ষা নিয়েছেন।
হ্যাঁ, এক্স রে সেটাই, চেস্ট এক্স রে শিখিয়েছে আমাদেরকে। এক্স রে করাটা কি, মানে ওনার অনেক স্মৃতিই তো মাথার মধ্যে এখন ভিড় করে।
প্রতিষ্ঠানে এটা একটা বড় সাহায্য,
বড় সাহায্য, আমাদেরকে এক্স রে করা শিখিয়েছে। এখনো এখনো অনেক এক্স রে হয়তো আমি করিনি, স্টাফ করেছে, আমার যারা টিম মেম্বার তাদের কেউ এক্স রে করেছে। আমাকে ডেকে বলতো তুমি ওই এক্স রেটা দেখেছো? বললাম না স্যার দেখিনি তো। যাও কম্পিউটারের কাছে যাও বা পেশেন্টকে পাঠাচ্ছি এক্স রেটা নিয়ে দেখো, দেখে আর কি করতে হবে বলো। আমি বললাম এইটা, তাহলে এটা কি করে পাবো? আমি বললাম, ঠিক আছে আমি দেখে নিচ্ছি, আরেকটা এইভাবে করলে কি হয়? বললাম হ্যাঁ করে পাঠাও। মানে এই যে পেশেন্টকে বল, আমাকে একদিন একটা বলেছিল, যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে না, তার কষ্ট নিয়ে আসে, আমাদের কাজ হচ্ছে তার কষ্ট নিবারণ করতে পারবো না, কিন্তু কষ্টটা যাতে নিবারণ হয় তার চেষ্টা করতে পারি আমরা।
এটাই সবচেয়ে বড় জিনিস। এই শিক্ষাটা দিয়েছে।
এইটা এই শিক্ষাটা সে দিত। সেই জন্য আমি আমার কাউন্টারে বলি, সবসময় হয়তো দেখিনি, আমি বলেছি আমার কাউন্টারে যে স্যার বলতেন যে কেউ গরিব মানুষ তুমি ফ্রি করে দাও, কিন্তু মানুষটা যেন ফিরে না যায় তোমার কাছ থেকে, সে কিন্তু অনেক যন্ত্রণা নিয়ে এসছে। আর নিতেন ওনার কাছে গেলে, ধরুন আমি এক মাস যাইনি ওনার কাছে, কানাইকে বা দুলালকে বললো আচ্ছা সোনাদা আছে হলদিয়ায়, কোথাও গেছে নাকি? আছে, অনেকদিন দেখা আসেনি তো। তো আমরা আমরা জানি যে ওনার কাছে ওই দশটার সময় গেলে বেলা বারোটায় ছাড়া পাবো, মানে বলতে যাই উঠতে যাই, ঘরের মানে মানে সত্যি সত্যি একজন অভিভাবক।
Smart News Bangla. Smart News Bangla.